ও ভাই অমুকের সৈনিক এক হও, লড়াই করো। ওই সারা ভাঙব গিরা ভাঙব ভাঙব। আমরা কার সৈনিক? আর জোরে উম্মরে মা এক সুরে। Aristotle, Plato, Machiavelli, Nimkov, Norskov, Woodrow Wilson, Octavian Hill, Oscar ম্যাকুলাসের মতবাদ মানুষ বসকা লাইব বসকাই। তোরে যেদিন পরশুরাম সুবার বাজার কবর হতাইব, বাইর মতো করি ক হতাইব, প্রশ্ন করব কবরের তিনটা, কয়টা? তোর ঘুমাইয়ের কা তোরে গাল ভাই মুই দিম তন, কয়টা? আর জোরে এন্নামার কয়টা? হাসের ঘুষা ঘুষা বুড়িকা করে হতা তো উড়া ঘুষা কয়টা? মারসা অন যা গুনাহ অন্যায় আর হইব। কোরআনের ক্লাসে ঘুম যাবার আমি কোনো সুযোগ দিতাম না, এটা আমি চুক্তি করি আইছি। এই সময়টা তোকে কি না আমি তোদের বাদিল্লা উঠার ঠেলন লাগবো। মাহফিলের খরচ বিশ লক্ষ টাকা, আল্লাহু আকবার। আর বেঁচে থাকলে মাহফিল হবে, নতুবা শেষ। কথা ঠিক কিনা? যে কোনো সময় তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগবে। তুই ঘুম যাবি কা? তোর ঘুম হারাম। রেডি? এ ভাই সাহেব প্রশ্ন করবো কয়টা? আর জোরে। দুইটা যদি আটকি যাস তিন নম্বর প্রশ্নের শেষ সুযোগ দিব আল্লাহ ফিনাল টিকসুর। ও মুনকার নকির আর বান্দারে আর আব্দুর রহমানের জিজ্ঞা কবরে সোনার মদিনার নবীর আনি খাড়া করে তারে জিজ্ঞেস কর খন্দকারে রে নবীরে চিনে কিনা? মান হাজার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এই যে লোক তারে চিনে কিনা তোমাদের মাঝে যে তাকে প্রেরণ করা হয়েছিল, যারা নবীর আদর্শ উদ্দেশ্য নিয়ে কাজ করে, হুকুম বাস্তবায়নের জন্য চেষ্টা করে, আন্তর্জাতিকভাবে নবীর সুন্নতের প্রতিষ্ঠা করবার চেষ্টা করে, তারা নবীরে চিনব। হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জাল্লা শানু ত্রিপল নাইনে ফোন করে মুনকার নকির রে, ও আমার ফেরেশতারা, আমার ফেরেশতারা মাদ্দা ওয়াসা কবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দা আব্দুর রহমানের খন্দকারের কবরটা চোখ যতটুকু দেখি ততটুকু পর্যন্ত কবরটা সুপ্রশস্ত করে দাও। ওয়ারিহ রায়াতাল জান্নাহ, ও ফেরেশতারা রে, আমার বান্দার কবরের সাথে জান্নাতে যোগাযোগ করাইয়া সুঘ্রাণ প্রবাহমান করে দাও। আমার বান্দাকে এমন ভাবে ঘুম পাড়িয়ে দাও, আরে রায় তারপরে ঘুম পাড়িয়ে দাও, নেম নাও মাতাল উরুস, এমন ঘুম পাড়িয়ে দাও হাসর মাঠ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা পুৎকার দেওয়া পর্যন্ত যেভাবে বাসর করে ওয়াইফের সাথে মোজামিয়াত করে ঘুমিয়ে যায়, এমন ভাবে আমার বান্দাকে নবদুলহার মতো ঘুম পাড়িয়ে দাও।
ওই নবীর আদর্শ নবীরে বিশ্ববাসীরা চিনল না রে। কার লগে প্রেম করবা? নবীর লগে, আল্লাহর লগে? কার লগে? আর যত সিটিং এর লগে প্রেম করো, কর্মীর লগে, নেতার লগে, লাভ নাই, সব বাঁকা, সব কি। জসিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আমাকে বৃহত্তর ফেনীর দুলাভাই, ব্যারিস্টার মহোদয়, ইয়া তালই, ব্যারিস্টার মহোদয়দের শ্বশুর হইলে আঙ্গু কি তালই। পল্লী কবি জসিমউদ্দিন একখান প্রেমের গান একখান লিখছিল, ভালোবাসার গান। ও যার লগে ভালোবাসা করলাম, সুগার বাজার সব বাঁকা সিটিং মিলাইতেছে। হাইলা লোকে লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসে, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক কিনা? জাল্লাই প্রেম করলি সব শেষ করলি, লাভ কিতা? শেষ করলিটা আরো চমৎকার। ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আমার প্রিয় কবিকে আমি কাছে ফেলে বলতাম, তালিজি, এই দুনিয়ার যার সাথে ভালোবাসা করবেন সব বাঁকা, আসলে সত্য, সব সিটারি। ওয়াইফের সাথে ভালোবাসা করেন একটু বেশ কমাইলে তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা আর জীবনের লাইফ মার্ডার করছে, জীবনের বলে লাইফ আছে ভাই, বুঝি গেলে সে কোথার কাটা বোঝো অফিস আঙ্গো আনোয়ার সোজা হলা। আরো একটা কথা, লাইতানি তাখাজতু মার রাসূলে আসেনি, লাইতানি আঙ্গুল কামড়াইব Joe Biden, Vladimir Putin, Donald Trump, Kim Jong Un San.
এখানে বালাগাতের কায়দা, ইয়াদাইহে that means আঙ্গুল কামড়াইবে, হাত কামড়াইতো না। ইস কি করলাম, আনোয়ার ভাই, খন্দকার ভাই, নাসের ভাই প্রিন্সিপাল, অধ্যক্ষ তানজিমুল রে, তারা নবীর লোকে প্রেম করি তো গেই না। কেন আমরা মোহাম্মদের I love you কইলাম না? কেন মোহাম্মদের ডক্টরিন মানলাম না? কথা ঠিক কিনা? আঙ্গ সুবার বাজার কিছু মুসল্লি আছে পরশুরাম, নামাজ কলমা ইবাদত বন্দিগি সব ঠিক আছে, আসেনি? হালাল হারাম বাসি চলে। কবা afsari যেটি কয় কাবজা বুড়া হাইতাম না। এ কাল সকালে দেখবি মাহফিলের কমেন্টস করবো, আরে বাচ্চু নাডার হজ্জা নাডা কবা হারা জিন্দিগি ওয়াজ কান্দি কাটি বড় আল্লাহ জিকির আজকার করে মিয়া কি ওয়াজ করে, কিতাবের দিন কায়েম ফরজ এডি কয় কেন হজ্জা নাডা বাচ্চুরে কইব এডি বুঝি ওয়াজ। এবার বাচ্চু নাডা ও সাউয়া তো না বইব সুবার বাজার সিগারেট টানি কইব আরো কত শুনবি, হাতে কমেন্টস কি কইব আরো কত, কিতাবের নাম আরো কত শুনবি আছে না? তো এখন আরো কত শুনবি যে আপনার নবীরে কি মানলেন? নবীর শুধু মসজিদ মাদ্রাসার ভিত্তিতে মানলেন? নবী তো মক্কার জমিনে তেরো বছর ইসলাম প্রচার করছে, ওয়াজ করছে কি আল্লাহ মানো জান্নাতে হান্দাও, তাওহীদের ওয়াজ। মদিনা তৈয়বা আল্লাহর রসুল দশ বছর ওয়াজ করছে, কি ওয়াজ? এই দশ বছর আল্লাহ রসুল প্রধান সেনাপতি ছিলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, ডাক বিভাগে ছিলেন, স্বরাষ্ট্র পররাষ্ট্র সকল সেক্টর চালাই, মেম্বরি চেয়ারম্যানগিরি কেমনে খন্দকারে চালাইব পাশ করলে এটি সব নবী চালাই শিখে দিছে উম্মত, এইভাবে তোমরা চলবা। কথা ঠিক কিনা? তোমাদের গাছ জোরে চল। বলে হুজুর নবী কেমনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল? নবী যখন এ তার সাহাবীরা নবীর জীবদ্দশা পাঁচশো চুয়ান্ন গা মারা গেছে জিহাদের ময়দানে, এমনি এমনি নবী গুণের কবর দিছিনি? দিছিনি? কোন সাহাবীরে কবর দিতে কোন উর্ফির দিকে তরবারি উড়াই এমনি দিছিনি? এ তারে বারণ করো, মুক্তিযোদ্ধার সম্মান দেয়, কত বড় কোরআন সুন্নাহ বিরোধী আইন। আল্লাহ রসুল তারে শিখেছে দুলার মতো তার দোয়া পড়ে সাজাই দাও, আর আমরা উপরের দিকে রাইফেল দিই। আর অফিসার যদি মহিলা হয়, মহিলা হয় শাড়িটা ধরি আপনি কাড়াইতে হয়। মাইবতের হেদিকে জানা না, আল্লাহ দোয়াই লাগে মিয়া, মিয়া ক্যামেরা গুলো আছে না মিয়া, কষ্ট দেন। হ্যাঁ ঠিক আছে কিনা? এমনি দে রাইফেলের এমনি দে, হু হা হা। সিটারি আর কত করবে কোরআনের লগে? নবীর ওয়াইফেরা, সাহাবাই কেরাম এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীর মেয়েরা, ওয়াইফেরা কোন লোকের এই কবর জিয়ারতে যায় শাড়ি রে এমনি ধরি ফুলের মালা দিছিনি কবরস্থান।
এটা জাল নোট। কি নোট? আর জোরে। সারা জিন্দিগিতে তুই নবীর বিরুদ্ধে থাই, সাদা কাপড় পরি কস মিল্লাতে রাসূলিল্লাহ, কি ঠিয়াটা আল্লাহ রসুল তোর মরা লাশ লইতো, তুই সারা জিন্দিগি ছিল নবীর বিরুদ্ধে। কথা ঠিক কিনা? আমি সুপার বাজার দেখবেন কিছু মুসল্লি পাইবেন, বাবু এত কাবজাবো তো কেন, আল্লাহ বিল্লাহ করি রিগনে বালা, কি দরকার কোরআনের রাজ কায়েম দরকার আছে নি? আইতার না। তাহলে নবীজি ফেনী সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টে কোরআন সুন্নাহর আইনগুলা বাস্তবায়ন করে উম্মতের শিখে দিছে। নবীর সমাজে জিনা হয়েছে, নবী ফাতর মারি বিবাহিতদেরকে শাস্তি দিয়ে দেখাই দিছে। afsari যদি জিনা করি প্রমাণিত হয় পরশুরাম, তাহলে ফেনী কেন্দ্রীয় মসজিদ নেই তারে এদ্দুর গাড়ি ফাতর ফাতর উড়া লাগবে। হুকুম কার? আর খন্দকার ভাই আনোয়ার ভাই যদি কয় কত দাওয়াত afsari বাইরে দিছি, বালা জিনিসটা খাওয়াইছি পরশুরামের, আয় আর ভাইয়ের দিকে কেন ফাতর মারতাম? আল্লাহ কয় লা রাআফাতা ফি কুলুবিকুম। এবড়া আনোয়ার তুই ফেন্সি বলেছ তুই যদি একটু মায়া দেখাস ইমানের হোল্ডার খুলিয়ে লাইম। সূরা নূর। তাহলে এই কোরআনের বিধানের কাজটা করন কে? আমরা না ফেরেশতারা? আপনারা যেভাবে চলতে আছে, আমরা তো এডি কই আপনাকে দুশ্মন হয়ে যাই, এরা করে মারিয়ে নেবেন আপনারা। তবু আমরা এগুলা না বললে তো আমরা আল্লাহর কাছে ধরা। আপনারা যেভাবে চলতেছেন, যেমন মানসিকতা, মনে হয় যেন আল্লাহ আল্লাহ শাহানু সুপার বাজারে জিনা টিনা হইলে আল্লাহ জিব্রাইলের ফোন করবে, রে মনু তুই কোনা রে? আল্লাহ আমি আরো দোন দিন আছি, আসে একটু সুপার বাজার সত্যনগর সাথীর লগে সবুজ জিনা করছে, প্রেম করে ধরা গেছে, আসে আমরা এটা জিনার আইনটা বাস্তবায়ন করি, শাস্তি প্রয়োগ করি। আল্লাহ আইয়ের আইয়ের আইসে, আল্লাহ কত হাতর টোকা, হাতর রাস্তার হাতর টোকা, এতে হাতর মারিও। এবার জিব্রাইলের লগে মিকাইল আর ইসরাফিলও আইসে, এরা খায়রিস সোজা সোজা ফেরেশতা তো। আল্লাহ কো তোরা খায়রিস দে কল্লাটা কি তোরা হাতর মার। কাজেগুলো কি ফেরেশতারা করবো না আপনারা? কারা? আজ তামাম পৃথিবীতে নবীর আদর্শ ভুলুণ্ঠিত হচ্ছে। এই নবীর আদর্শের জন্য আফসোস করবে হাসরবাসীরা, কেন আমরা নবীর আদর্শ মোতাবেক চললাম না? আঙ্গ খন্দকার সাহেবে মিছিল দিব।